হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Barik homio Pharmacy-র পক্ষ থেকে জানাই আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আমি ডক্টর মিনারা পারভিন। আজকে যে টপিকটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পলিপাস কি এবং কেন হয়। পলিপাস পলিপাস বিভিন্ন কারণে হতে পারে, তবে সাধারণত এটি শরীরের টিস্যু বা কোষের অস্বাভাবিক বৃদ্ধির ফলে গঠিত হয়। পলিপাস শরীরের বিভিন্ন স্থানে হতে পারে, যেমন নাক, কোলন, পেটের তন্ত্র, জরায়ু এবং গলায়ও দেখা যায়। পলিপাস হওয়ার কারণসমূহ: অতিরিক্ত কোষ বৃদ্ধি। যখন শরীরের নির্দিষ্ট স্থানে কোষ স্বাভাবিকের চেয়ে বেশি বাড়তে থাকে তখন পলিপাস গঠিত হয়। জেনেটিক বা বংশগত কারণ, পরিবারের কারো পলিপাস থাকলে অন্যদেরও হওয়ার সম্ভাবনা বেশি। দীর্ঘস্থায়ী সংক্রমণ বা প্রদাহের ফলে পলিপাস তৈরি হতে পারে। অ্যালার্জি, বিশেষ করে নাকে অ্যালার্জির কারণে ন্যাজাল পলিপ দেখা দিতে পারে। কম ফাইবারযুক্ত খাবার এবং বেশি চর্বিযুক্ত খাবার গ্রহণ করলে অন্ত্রে কোলনের পলিপাস হওয়ার ঝুঁকি বাড়ে। ধূমপান ও মদ্যপান, এগুলো শরীরে কোষের অন্ত্রের অস্বাভাবিক বৃদ্ধির কারণ হতে পারে। হরমোনজনিত সমস্যা, জরায়ু পলিপাসের ক্ষেত্রে এটি বিশেষ কারণ হতে পারে। এবার জেনে নেই পলিপাসের ধরন। নেসাল পলিপাস নাকে হয়, সাধারণত শ্বাসকষ্ট ও ঘ্রাণশক্তি কমিয়ে দেয়। কোলন পলিপাস অন্ত্রে হয়, যা ক্যান্সারের রূপ নিতে সাহায্য করে। জরায়ু পলিপাস অতিরিক্ত রক্তপাত বা মাসিকের সমস্যার কারণ হতে পারে। আপনার যদি নাকের ভিতরে পলিপাস হয় তাহলে চিন্তার কোনো কারণ নেই। Barik homio Pharmacy-তে চলে আসবেন। মাত্র তিন দিনে গ্যারান্টি সহকারে আপনি নাকের পলিপাস থেকে চিরমুক্তি পাবেন ইনশাল্লাহ। পলিপাসের হোমিওপ্যাথি চিকিৎসা একটি বিকল্প পদ্ধতি হিসেবে ব্যবহৃত হয়, তবে এর কার্যকারিতা সম্পর্কে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। কিছু ক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসার উপসর্গের উন্নতি দেখা গেছে। এবার আসুন আমরা কিছু হোমিও ওষুধ সম্পর্কে জেনে নিই। টিউরিকাম নাকের পলিপাসের ক্ষেত্রে ব্যবহৃত হয়। এটি কেস স্টাডিতে দেখা গেছে এই ওষুধ ব্যবহারের উপসর্গ উন্নীত হয়েছে। ক্যালকেরিয়া ফ্লোরিকা গলব্লাডার পলিপাসের ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে। এটি কেস স্টাডিতে দেখা গেছে এই ওষুধ ব্যবহারের রোগীর অনেক উপসর্গ হয়েছে। নেট্রাম মিউরিকাম সার্ভিক্যাল পলিপাসের ক্ষেত্রে বিশেষ ব্যবহৃত হয়েছে। এই কেসটির স্টাডিতে দেখা গেছে এই ওষুধ ব্যবহারকারী রোগীর অনেক উন্নত হয়েছে। যদি আপনি হোমিও চিকিৎসা নিতে চান তাহলে আপনার একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। তবে এটি প্রমাণিত চিকিৎসা বিকল্প এবং গুরুতর উপসর্গ থাকলে অবশ্যই একজন একজন বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। পরামর্শ ছাড়া কোনো কাজই সম্ভব নয়। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো নতুন রোগ বা উপসর্গ নিয়ে। আল্লাহ হাফেজ।